আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রেডি হলাম। ও অনেক দিন ধরে বায়না করতেছিল মেলায় যাব মেলায় যাব। আমার তো বাইরে যেতে একটু ইচ্ছে করে না। তারপর ওর ওর বায়নার জন্য বললাম যে চলো আচ্ছা যাই। এখন আমরা রেডি হয়ে মেলার উদ্দেশ্যে বের হলাম। যেহেতু এত বারবার বায়না করতেছে, ডিসেম্বর মাস, কোথাওই যেয়ে নেই, বের হই নাই, ঘুরতেও যাই নাই। চিন্তা করলাম বাসার কাছেই মেলা, হাঁটতে হাঁটতে হাঁটতেই যাওয়া যায়। তাই চিন্তা করলাম যে যাই একটু মেলায় ঘুরে আসি। হাঁটতে হাঁটতে আমরা এসেও পড়লাম মেলায়। দেখো কত সুন্দর মেলার গেটটা, কত মানুষ আশেপাশে, ভরপুর মানুষ, এত মানুষ। আমার মেয়ে খুবই খুশি, সে মেলায় আসছে। মেলার গেটে ঢুকতেই দেখলাম এখানে কি সুন্দর মিষ্টির দোকান, জিলাপি বানাচ্ছে। শিরার ভিতরে চুবিয়ে দিল জিলাপিগুলো, গরম গরম জিলাপি। অনেক সিরিয়াল, তাই দাঁড়িয়ে আর নিলাম না। এখানে অনেক খাবার বিক্রি করতেছে, লাড্ডু, মিষ্টি, হরেক রকমের খাবার। ওরে বললাম যে, ও বলতেছে আম্মু অনেক লেট হবে, চলো ভিতরে যাই। মেয়ে দাঁড়াতে চায় না, এই জন্য নিতে পারলাম না। তাই আস্তে আস্তে বলি আগে ঘুরে দেখি কি কি আছে। এইখানে ও বেলুনগুলো দেখে বলছে, আমি এগুলো ছেলেরা খেলে, এগুলো তোমার খেলা না। তারপরে হেঁটে হেঁটে দেখতেছি কত মানুষ এখানে দই ফুচকা বিক্রি করতেছে, এখানে হালিম বিক্রি করতেছে। বাহিরে এরকম প্লেসে আমি অবশ্য খাবার খেতে পছন্দ করি না, যেহেতু মুখ ঢেকে চলি, এভাবে পর্দায় খেতে পারি না, তাই বাহিরে আমি কোনো কিছুই খাই না। এখন ও আমাকে দেখাচ্ছে আম্মু ওইখানে চলো। তারপর আমরা বলি আচ্ছা চলো, আস্তে আস্তে যাই দেখি কি অবস্থা। এত মানুষের ভিড়, এত মানুষ এসেছে বিনোদন করার জন্য। এইখানে দেখছি কি জোরে জোরে দোল খাচ্ছে নাগরদোলায়। আমার তো দেখে ভয়ই করছে, এত উঁচা থেকে নামে আর কি চিৎকার। ও বলতেছে আম্মু এটা আমাকে খাওয়াও। আমি বলছি, এটা কি দেখি দেখি কি জিনিস। এখন দেখছি এটার ভিতরে মামা দিচ্ছে কেটে কেটে, মামার থেকে আবার কি যেন মিলিয়ে দিচ্ছে, তারপর আবার ধোঁয়া উঠে। হ্যাঁ এটা খাওয়ার কি আছে মা? ও বলে দাও আম্মু আমি খাই। আমি আচ্ছা খাও। ওর অনেক শখ। এখনও দেখেন কি করছে, বাচ্চা মানুষ চাবিয়ে খাচ্ছে আর ফু দিচ্ছে। ওরকম মজা আছে আম্মু কিভাবে খায় দেখো। এটা কি একটা কি একটা জিনিস, মানুষ কিভাবে টাকা কামায় দেখেন। খাচ্ছে আর ধোঁয়া বেরোচ্ছে, ঠান্ডা অনেক আর মিষ্টি মনে হয়, আমার যতটুকু ধারণা, আমি খাইনি, ও যা বললো আর কি। এরকম মুখ দিয়ে ধোঁয়া বেড়ায়, তাই তা খেয়ে তার জন্য সে খাবে। হাঁটতে হাঁটতে আমরা এসে পড়লাম কসমেটিক্সের দোকানে। মেয়ে মানুষ বলে কথা, আম্মু এইটা দাও ওইটা দাও, মাথাটা নষ্ট করে ফেলতেছে। মেয়েদের তো আসলে এইসব জিনিসের প্রতি আকর্ষণ থাকে।
এখন মেয়ে মানুষ এটা পছন্দ হয় সেটা পছন্দ হয়, খেলনা দেখায়, কি করে না করে। আর আমরা মহিলারা তো খালি ঘর বাড়ি জিনিসপাতি দেখি। এখানে প্রতি পিস একশো বিশ টাকা করে। যাই হোক, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে, কিন্তু কিনি নাই। এত এত কিছু কেনা তো আমার সম্ভব না। যেহেতু আসছি একটু হাঁটা চলার মধ্যে একটু দেখে যাব, পরে এসে আবার একবারে কিনবো। এখন আমি যদি একটা নিয়ে ওরে আরও দশটা কিনে দিতে হবে, যেহেতু বাচ্চা মানুষ বলবে তুমি কিনছো আমাকেও কিনে দাও। ও এসে পুতুলটা দেখলো, পুতুলটা খুব সুন্দর লাগতেছে। আমি তো কখনোই ওকে পুতুল কিনে দিব না, যেহেতু পুতুল থাকলে ঘরে ফ্রেশতা ঢোকে না। ও এভাবেই আমি বলি এখানে একটু খেলা করে নাও, ও এখানে একটু দেখে খেলা করে নিল। এখানে দেখেছে আম্মু দেখো এখানে হাঁড়ি পাতিল সেট। আবার আমি দেখলাম এখানে হেডফোনগুলো খুব সুন্দর, গরম কান গরম রাখার জন্য, কিন্তু দাম বেশি তাই নিলাম না। এখন এখানে আসছে আমাকে এটা কিনা দাও, কসমেটিক্স কিনবে, হাতের ব্রেসলেট কিনবে। আমি বলছি, আচ্ছা দেখো কি কি পছন্দ হয় তুমি সেগুলো নাও। একবার বলে কালোটা, একবার বলে সাদাটা, একবার বলে রঙিনটা, কোনটা নিবে সে বুঝতে পারতেছে না। যে হাতে দিয়ে দেখো কোনটা সুন্দর লাগে, পরে ডিসাইড করতে পারতেছে না, সবই দেখতেছে, একটা একটা করে পড়তেছে। মেয়ে মানুষ হলে যা হয়, কত কিছু যে মেয়ে মানুষের লাগে, লাগানোর শেষ নেই। এখন এটাই পছন্দ করেছে, এখন এটাই নিবে। কত কিছু বিক্রি করতেছে, এমন কোনো জিনিস নেই এখানে, যেটাই নেবেন সেটাই তিরিশ টাকা করে। মেলাটায় খুবই ভালো, অনেক সাশ্রয়, অনেক কিছুই পাওয়া যায়। আবার কতগুলো জিনিসের দামও অনেক বেশি, তো আমার কাছে বেশি দাম লাগে নাই, কারণ সাধারণত দোকান থেকে নিলে এইসব জিনিসের আরও দাম বেশি থাকে। তো আন্টিও নিবে, দেখেন আমার মেয়ের অবস্থা, সে আবার আন্টিও দেখতেছে। আবার দেখায় ওই যে ওইটা, ওই আন্টি বড়গুলো নিবে। আর দেখেন না ওর অবস্থা, একবার ছোট দেখায় একবার বড় দেখায়, পারে তো পুরো দোকানই কিনে নেয়। এই ছোটোগুলো নিয়েছে, পরে আবার একটা বড়টা পছন্দ করেছে, পরে আবার বড়টাও নিছে। দুই রকমের আংটি নিছে, সে আংটি পরবে। যাই হোক কিনে দিলাম, মেয়ে মানুষ এক জায়গায় যেতে পরবে, এখনই তো সুযোগ, পরে তো আর পারবে না বড় হলে। যাই হোক এখন সুন্দর করে সব কিছু দেখতেছে, আম্মু এটা নিয়ে, এটা স্বর্ণের কালার। আমি কার বোকা, এটা স্বর্ণের কালার না, এটা হচ্ছে এমনি স্বর্ণের না। ও এরকম স্বর্ণের কালার দেখলে বলে এটা স্বর্ণের, এটা নেই, বোঝে না বাচ্চা মানুষ। যাই হোক এখন সে বলতেছে আম্মু লিপস্টিক, আবার লিপস্টিকও নিবে, এটা কোন কালার, এটার কালার কীরকম, ওইটার কালার কীরকম দেখতে বলছি। এখন ও বলতেছে এটা নিবে। আমি বলছি, আচ্ছা নাও একটা লিপস্টিক নাও। এখন আবার দেখে চুড়ির কথা, আমি বলছি আর চুড়ি নেওয়া লাগবে না। ও বলতেছে আম্মু এটা নিই এটা নিই, মাথাটা নষ্ট করে দিছে, কত কিছু কিনলো আমার থেকে। এখন আমি বলি চলো যাই, যা নিছো নিছো এবার চলো। সে কি আর যেতে চায়, সে বলে একটু ঘুরে নিই। আবার ওই পাশ দিয়ে হাঁটতে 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 মানুষ আর মানুষ, মাগরিব মাগরিবের সময় হয়ে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। আর একটু ঘুরে ঘুরে সে দেখতেছে এখানে চরকি চলতেছে।
সামনে মানুষ আর মানুষ। ওইখানে দেখেন বাচ্চারা কি সুন্দর এখানে স্লিপার, ওইখানে জাম্পিং করছে এবং স্লিপারে বাচ্চাগুলো নামতেছে। আমি বললাম তুমি এখানে উঠবা? বলে না আম্মু, এখানে আমার উঠতে ভাল লাগে না, অনেক ময়লা এখানে। বলছি যাক বাঁচা গেল, নয়তো উঠতে চাইলে আবার ঝামেলা। এইখানে আবার টয়গুলো দেখে আবার ওইগুলোকে নিয়ে একটু আদর করতেছে, কারণ ওকে ছোটোকাল থেকে কখনোই পুতুল দিয়ে খেলা করাই নাই। এগুলো ঘরের ভিতর থাকলে ফ্রেশ আসে না, তাই আমি এগুলো দিয়ে কখনোই ওকে নিতে দিই না। যখনই মার্কেটে যায় তখন একটু শখবশত এখানে দাঁড়িয়ে একটু খেলা করে নেয়, এটাই ওর হয়ে যায়। তবে বাসায় আমি এগুলো রাখতে পছন্দ করি না। এখন যাওয়ার পালা, পরে আবার আসবো একদিন। এখন বাসায় চলে যাই। আল্লাহ হাফেজ।